গুড মর্নিং বন্ধুরা, Misti Queen ব্লগে আরেকবার তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার নতুন ব্লগ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমি তো প্রচুর ভালো আছি, প্রচুর আনন্দে আছি। কারণ আজকে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি প্রায় দিনই যাওয়া হয়, যেহেতু কাছাকাছি থাকি বাপের বাড়ি, তো প্রায় দিনই বাপের বাড়ি যাওয়া হয়। তো আজকে একটা বিশেষ কারণ আছে, আর বিশেষ কারণটা হচ্ছে যেহেতু আজকে শ্রাবণ মাসের লাস্ট তো শনিবার, তো আজকে খেদাই পুজোর মেলা, হয়তো শুনেছো তোমরা, অনেক নাম করা মেলা বিষ্ণুপুর আমাদের খেদাই পুজোর মেলা, মনসার পুজোর উপলক্ষে ওই মেলাটা হয়। আর প্রচুর প্রচুর লোক, লাখো লাখো মানে লোকের মানে ওখানে সমাগম। তো যাই হোক, তোমাদেরকে আমি অবশ্যই মেলা ঘুরিয়ে দেখাবো, মানে কি করছি না করছি, মেলাতে যাচ্ছি, তো যা হোক কারা কারা যাচ্ছি সমস্তটাই দেখাবো, অবশ্যই ব্লগটা দেখতে থেকো। এই দেখো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর এই যে গপুকে নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ, এই যে আমাদের গোপু সোনা, এই যে। তো আমরা এবার সপরিবারে বেরোলাম, গোপু সোনা, আমি, বাবন। তো আমরা স্টেশনের দিকে হেঁটে হেঁটে মা মেয়ে মিলে যাচ্ছি। দেখো দেখো এই যে, আর এই যে ভাইপোর জন্য একটা জামা নিয়েছি, আর্যর জন্য। আমরা দেখতে পাচ্ছি স্টেশনে চলে এসেছি। আমার বাবন গপুকে নিয়ে বসেছে, আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনেও তো উঠে পড়েছি। তো ট্রেনটা ছাড়লো স্টেশন থেকে, দেখতেই পাচ্ছ। চলো, খুব মজা আসছে, বাপের বাড়ি যাচ্ছে বলে কথা। মেলায় যাবো বলে রেডি হয়ে গেছি, জামা কাপড় পরা হয়ে গেছে। আর এই যে কাকা মেয়ে বোন, ও রেডি হয়েছে, আর সবাই রেডি হয়ে গেছে। তো চলো মেলার দিকে যাই, গুটি গুটি পাই। আর তোমরা ব্লগটা অবশ্যই কিন্তু দেখতে থেকো। টোটো চললো, আমাদের দুটো করে টোটো করে যাচ্ছে, কারণ অনেক লোকজন ওই যে চললো। আর এই যে আমরা আর একটা টোটোতে, এই যে ছবি মনার শুরু হয়ে গেছে মেলা, আর আমরা মেলাতে পৌঁছেই গেছি। তো টোটোটা আর একটু সামনে নিয়ে যাবে, নিয়ে যেয়ে আর কি আমাদেরকে নামাবে। তো এখান থেকে শুরু মেলাটা, বিষ্ণুপুর হাই স্কুল মাঠ। তো এখান থেকে শুরু হয়েছে মেলা, দেখো মানে প্রচুর বড় মেলা। তো এই দেখো, এই যে মোড়, বিষ্ণুপুর মোড় দেখতে পাচ্ছ। আর এই যে মেলাটা শুরু, এখানে হাজার হাজার লোক। অবশ্য ভিড়, বিকেল হয়ে গেছে তো ভিড়টাও একটু কম আছে। তো চলো, আমি কত দূর যেতে পারবো জানি না, ঠাকুরের অবধি যেতে পারবো কিনা, যতটা পারবো তোমাদেরকে ভিডিও অবশ্যই শেয়ার করব। থালা কাপ প্লেট থেকে শুরু করে যাবতীয় দেখো পেয়ে যাবে। দেখো তোমরা এই যে তিরিশ টাকার কানের, এই যে ট্যাটো করছে দেখো, এই যে বটি।
যাবতীয় কাঠের জিনিস, প্লাস্টিক জিনিস কি নেবে
পাবেন বিভিন্ন ধরনের খেলনা সেট মাত্র পঞ্চাশ টাকায়।
চলো দেখো। এই যে পঞ্চাশ টাকায়
এই সুন্দর সুন্দর পুতুলগুলিও পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকাতেও পাবেন
লোক দেখো, কত লোক।
পাবেন পঞ্চাশ টাকায়।
দেখো ভেলপুরি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এই যে দেখো, এই দেখো লোহা কাঠের জিনিসের সম্ভার দেখো, কাঁসা পিতল, তারপরে কাঠের মালার সমস্তই কিছু পাওয়া যাচ্ছে এখানে। দেখো অনেকটা বড় মেলা, আর হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, দুই পাশ থেকেই মেলা বসেছে। তো চলো বেশিটা দেখাচ্ছি না, আর বেশিটা ক্লিপ করলে তো বড় হয়ে যাবে ভিডিও, তো যার জন্য যতটা পারবো ততটা অবশ্যই দেখাবো। আমাদের গোপালের আসনগুলো, এই দেখো কাঠের বাঁশি দেখতে পাচ্ছ, এই যে গোপালের আসন। চলো এইদিকে শিবলিঙ্গ দেখতে পাচ্ছ। আর এই যে তোমরা মাথায় এগুলো নিয়ে তোমরা ফুলপরি হয়ে যাবে, তো তার সমস্ত কিছুর ব্যবস্থা আছে এখানে, হেন কোনো জিনিস নেই যে পাবে না। এই যে চশমা, টুপি, এই যে জিলেপির দোকান। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ নাগরদোলনা। তো মনের মানুষদেরকে নিয়ে নাগরদোলনা না চললে তো মেলাটাই সম্পূর্ণ হবে না। তো এই দেখো কারা কারা মাছ ধরতে ভালোবাসো, তো এই দেখো জাল, মাছ ধরার জাল থেকে শুরু করে কুলো, ঝুড়ি, সিংহাসন, মিটকেস, আরও কাঠের বাজারটা ওইদিকে আছে বেশি, এদিকটা একটু কম। মাছ ধরা ঘুনি, এই যে পাথর বাটি, শঙ্খ, এইগুলো সব পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে সমস্ত আর কি। এখানে খাওয়ার হোটেল খোলে, দেখো খাওয়ার হোটেল, যে অনেক দূর দূর থেকে যেহেতু যাত্রীরা আসে তো তার জন্যে খাবে কি, তো সেই সমস্ত ব্যবস্থা আছে। এই যে ঘোড়ার খুরের আংটি বানানো হচ্ছে। তো এই পাড়াটা ছাড়িয়ে একটা মাঠ পড়বে, মাঠের পরে তারপরে গিয়ে ঠাকুরটা। দেখো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমরা। লোক দেখো এই পাশ থেকে যাচ্ছে। এই যে পুরো খালি মাঠ এটা। আগে এইদিকে ঘরবাড়ি কিছু ছিল না, এই যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই ঘরবাড়িগুলো সব নতুন হয়েছে, আগে পুরো ফাঁকা মাঠ ছিল। ছিলাম এই যে মাঠ, তো মাঠটা পেরিয়ে এবার আর একটা পাড়াতে ঢুকছি। দেখো এই দিকটাতে মাঠ দেখো, আর এইদিকে একটা পাড়া, সারা রাস্তা দোকান আর দোকান।
এখানে সব দোকান বসেছে। এই দেখো এদিক দিয়েও সমস্ত আরো দোকান এই পাড়ার দিকে। বাঁশি দেখতে পাচ্ছ, এখানেও কানের আছে তিরিশ টাকা দামের, এই যে দেখতে পাচ্ছ, এই যে আসন, এই সোজাসুজি মন্দিরের রাস্তা। আর দুপাশ দিয়ে দেখতেই পারবে তোমরা কাঠের ঝুড়ি টুড়ি যাবতীয় বিক্রি হচ্ছে। কুলো দেখতে পাচ্ছ, এই যে ব্যাগ, হেন কোনো জিনিস নেই যেখানে বেচা কেনা হয় না। দেখো এই পাশে সব ঝুড়ি ঝুড়ি কুলো সমস্ত কিছু এখানে, টোকা, এই যে সমস্ত বাঁশ কঞ্চির জিনিসপত্র এখানে। দেখো কার কি লাগবে পছন্দ করো। এই যে ধামা, এই যে এই যে দেখো। তো চলো দুটো রাস্তার পাশ থেকেই দেখতে পারবো সমস্ত মেলার। ভিডিও করতে প্রচুর প্রবলেম হচ্ছে কারণ ছোট রাস্তা জানো তো। এই যে দেখো, এই দেখো ব্যাগ, বেশ হাতের কাজগুলো সুন্দর আছে। এই যে পাখা আছে, এই পাখা কত করে গো? ও মাসি পাখা কত? এই দেখো মেলার এই যে এখান থেকে সমস্ত ডালা টালা নিয়ে লোকে পুজো দেয়। আর এটাই হচ্ছে মেলার পুরো কি বলবো মেন জায়গা। তো চলো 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 এগো, মানে ওই সামনে মন্দির, আর এটা এই মন্দিরের সামনে যে মাঠ। তো আমরা আস্তে আস্তে করে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। অন্য অন্যবার প্রচণ্ড হারে কাদা হয়, বৃষ্টি টিষ্টি হয়, তবে একটা হয়েছে অবশ্যই অল্প। এই দেখো শঙ্খ শাখা, আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়া, ওই যে। তো চলো আস্তে আস্তে করে গুড়গুড়ি হেঁটে হেঁটে চলো। দুপাশ থেকে খাবারের দোকান, জিলাপি, এগরোল থেকে শুরু করে যাদের খিদে টিদে পাবে তারা খেয়ে নেবে। আর মেলাতে তো জানো খাবার, মানে বাড়িতে যতই খাবার থাকুক মেলাতে না খেলে তো কারো পেটই ভরে না না। তো যাই হোক চলো, এই যে বাটা ফাটা এখান থেকেও নেওয়া যাবে, অসুবিধার কিছু হবে না। আর এই পুকুরের জলে মানে কি বলবো মা মনসা আর কি আবির্ভাব হয়েছিল। তো এই দেখো মন্দিরটা আগে অনেক ছোট ছিল, নিচু ছিল, এখন এবছরটা অনেকটা বড় করেছে, উঁচু করেছে। আর এখানে একটা নিম গাছ ছিল, আর এই নিম গাছের এখানেই সমস্ত লোকজন পুজো দিত, তো এখন নতুন করে ওই নিম গাছটা মরে গেছে। আর এখানে ওর জন্য এখানের লোকজন সব মন্দিরটা আর কি করেছে। তাছাড়াও সমস্ত সবাই যার যার ভালো মন্দ মা মনোবাঞ্ছা পূর্ণ হলে পরে তো প্রত্যেকেই, না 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 নিম গাছ ছিল, তো তারা প্রত্যেকেই টাকা পয়সা মোটামুটি দিয়ে মন্দির করেছে। আর এই পাশে দেখতে পাচ্ছি একটা শিব মন্দির, মা মনসার পাশে এই যে শিব মন্দিরটা পাচ্ছ, এই মন্দিরের হাঁড়িকাঠি। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত মানে যাদের মনোবাঞ্ছা পূরণ হয় তো এই বস্তার মধ্যে আছে সমস্ত আর কি, মানে ছাগল বলি দিয়েছে এখানে। আর যাদের যাদের মনোবাঞ্ছা পূরণ হয় তো তারা তারা দেয়। আর ওই দিকটায় রক্ত ভর্তি আর কি, কি বলবো, প্রচুর মাথা পড়েছে, আরও আরও পড়েছে, তো সেগুলো হয়তো নিয়ে গেছে। আর এই পুকুরটার কথা তোমাদের বলি, দাঁড়াও চলো ওইদিকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ এই ঘাটটা, পুকুর ঘাট। তো এইখানে এই পুকুরের মধ্যে মা মনসার আর কি পদ্ম ফুলের মধ্যে ছোট বাচ্চা হয়ে মা মনসার এখানে আবির্ভাব হয়েছিল। তো মেলা তো দেখা হয়ে গেছে আর মন্দিরও দেখিয়ে দিয়েছি। তো চলো এবার এখন সামনের দিকে এগোই, বাড়ির দিকে রওনা হয়।
বাড়ির দিকে নয়, মেলা আরো ঘুরবো মানে।
না আবার বাড়ির দিকে তো রওনা হচ্ছি, মেলা দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এই দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শঙ্খ আর কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এদিকে প্রচুর পরিমাণে কাদা, এইদিকেও মন্দিরের, এইটাও মন্দিরের সামনেরই মাঠ। প্রচন্ড হারে কাদা, দা বটি কাঁচি ছুরি যাবতীয় দরকার লাগলে পরে নিয়ে নিতে পারবো, অসুবিধার কিছু হবে না। কাদা দেখো, এই দেখো কাঠের জিনিসপত্র। তো এই মাঠের মধ্যে ঘুরতে আর পারছি না কারণ প্রচন্ড কাদা। তো চলো ওইদিকে বাড়ির দিকে রওনা হই। অনেকটা বড়ই মাঠ, আর চারিদিকটা তো দেখানো সম্ভব হচ্ছে না, যেটুকুনি পাচ্ছি সেটুকুনি তোমাদের দেখিয়ে দিলাম। আর কুমির খেলনা দেখো, পিক পিক খেলনাগুলো দেখেছো? ইস বাবা গো ভগবান, দুটো হাতই নেই। বাচ্চা, এই যে বাচ্চাদের অনেক টেডি ফেডি দেখতে পাচ্ছ। এবার বাড়ির দিকে হাঁটা দিচ্ছি, তো আর একবার একটু তোমাদেরকে দেখিয়ে দিই। বালিশও বিক্রি হচ্ছে, কোল বালিশ, পাপোশ, মশারি, সমস্ত কিছু পাবে এখানে, সমস্ত পেতে শুয়ে যাবে এরকম। এই দেখো ওই যে হাতের ইশারায় নাচাচ্ছে এই যে পুতুলগুলোকে দেখতে পাচ্ছ। আর এই যে ছোটবেলার সেই নৌকো, পাইকারি ক্লিপ বিক্রি হচ্ছে দেখো।
দশ টাকা।
এখানে নিয়ে নিচ্ছি কাপ, পাইকারি দশ টাকা করে।
অন্য কোনো দোকানে গেলে আশা করি।
ও আসল
খাবো না।
দূরে দাঁড়িয়ে না থেকে একবার আসুন আদি ও আসল পাঁশকুড়া চপের এই স্টলের কাছে, আর একবার খেয়ে দেখুন অরিজিনাল পাঁশকুড়া।
ভালো মনের মতো স্বাদ, ছোট বড় সবাই খাবে।
পাপড়ি চাট বিক্রি হচ্ছে, আর এই যে বাবা নিয়ে নিয়েছে পাপড়ি চাট।
গরুর গাড়ি নিন কুড়ি টাকা, কাঠের ঘোড়ার গাড়ি নিন তাও কুড়ি টাকা, কাঠের বাউল নিন কুড়ি টাকা, কাঠের বাউলি নিন কুড়ি টাকা, যা নেবেন। এক।
মথুরা কেক।
নিরামিষ খাবার মথুরা মথুরা কেকের সাথে পরিচিত হন।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
পঞ্চাশ টাকায় পাচ্ছেন সাদা কেক।
বাদাম নিয়ে নিলাম বাবার জন্য, বাড়ি চলে যাবো তো বাদাম টাদাম নিয়ে নিলাম বাবার জন্য। চলো তো এখান থেকে নিয়ে নিয়েছি আমের আচার, আমি ভালোবাসি অনেক আচার, তো আচার নিয়ে নিয়েছি।